নাচছিলাম। তো গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালো রয়েছে। Usha's Vlog-এ তোমাদের সকলকে স্বাগত। ভাবছো এই যে লিপস্টিক লাগানো রয়েছে কি কারণে? কালকে যে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, লিপস্টিকটা আর ওঠেনি। আর জানো তো বন্ধুরা, আমার লিপস্টিকটা না লাগিয়ে রাখতে খুব ভালো লাগে। আজকে মেঘলা মেঘলা দিন, আজকে আর উজ্জ্বল সকাল বলবো না, মেঘলা মেঘলা দিন। আর এখন ঘড়িতে বাজে এগারোটার মতো। তো আমি এখন থেকে এই ব্লগটি স্টার্ট করছি। কালকে বিয়ে বাড়ির ব্লগ তোমরা পেয়েই যাবে, পার্ট ওয়ান পার্ট টু দুটো পার্টে রয়েছে। আর সকালবেলায় ঘুম থেকে, আজকে রবিবার, ঘুম থেকে উঠতে একটু দেরি করেই উঠলাম। সকালবেলা উঠেছিলাম, হাজব্যান্ড উঠে গেল। আমার বোনের আজকে বলেছিলাম না আজকে একটা এক্সাম রয়েছে ইসলামপুর, তো সেখানেই গেল। মা আর বোন গিয়েছে, হাজব্যান্ড নিয়ে গিয়েছে। আর তারপরে আমি ঘর ঝাড়ঝাঁটা, উঠোন ঝাড়ঝাঁটা দিয়ে জল টল ছিটিয়ে দিলাম, হাজব্যান্ড চলে গেল। তারপরে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটা রাতে এসেছি তো, তো একটু ক্লান্তিটা ছিল। আর তার মাঝখানে ভিডিও আর তার মাঝখানে ব্লগটাও আপলোড দিয়ে দিলাম তোমাদের কাছে। আর এখন ঘর ঝাড় দেওয়া তো ছিলই আগে থেকে, এই যে এখন উঠান টুঠান সব কিছু ধুয়ে দিলাম। আর ঘরটা মুছবো, তারপরে কিছু খাবার খাবো, তারপরে স্নানে যাবো। ছেলে গেছে বাথরুমে, চলো পরে আসছি আবার।
চিংড়ি মাছটা অনেক দিন থেকেই আনা রয়েছিল আর আজকে বের করে ফেললাম। দেখো না মাথাটার দিকটা কেমন কালো কালো হয়ে গেছে, তবু দেখো না এই চিংড়ি মাছটা দিয়ে আমি কত স্বাদের একটা রান্না করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা একটু বাড়িতে দেখে নিও। এই দেখো পরিষ্কার করে ধুয়ে ফেললাম। আর নিয়ে নিচ্ছি মশলার মধ্যে কাঁচা লঙ্কা, বেশি মশলা কিচ্ছুই থাকবে না, দেখেই নাও। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তার সঙ্গে রয়েছে দেখো আদা, একটু নারকেল আর একটু পোস্ত দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম। আর তার সাথে এই দেখো সর্ষের বদলে আমি একটু দিয়ে দেবো কাসন্দি। আর এই দেখো এইদিকে আমি চিংড়ি মাছটিকে নুন হলুদ মাখিয়ে আর এই মশলাটা দিয়ে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা। আর ব্যাস, লবণ হলুদ তো আগে দিয়ে দিয়েছিলাম। তো চলো এখন এইটা এখন আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি, খুব লো আছে, রান্নাটা হবে। আর একদিকে আমি না ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম।
ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে যে চিংড়ি মাছটা ছিল সেই চিংড়ি মাছটা একটু ভাপা করব।
ছেলে তো মাছ খেতেই চায় না, সেই জন্য আমাকে একটা অন্য কোনো পদ রান্না করতেই হয় ওর জন্য, তাই ডিমের ঝোল করে নিচ্ছি।
তো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। সর্ষে দিইনি, সর্ষের বদলে কাসুন্দি দিয়েছি।
আর এদিকে দেখো খুব কম আছে আমি বসিয়েছি, এখন ঢাকাটা দিয়ে দিব।
তো চলো আজকে এই রেসিপিটা ট্রাই করছি, ভীষণই সুন্দর হয়।
ঢাকা দিয়ে এটাকে ধীরে সুস্থে রান্না করতে হবে। এত সুস্বাদু না, এটা খেলে মানে আর কোনো খাবার খেতেই ইচ্ছে করে না।
তোমরা বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখো, খুব ভালো।
এটা হচ্ছে চিংড়ি মাছের সর্ষে পোস্ত ভাপা। মাছটাকে তো আমি ভাজলামই না, দেখলেই তোমরা দেখো রান্নাটা প্রায় কমপ্লিট। উপর দিয়ে আমি সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, একটু মাখো মাখো টাইপের হবে। আর তোমার এই মানে মাছের রেসিপিটা দিয়ে তুমি সম্পূর্ণ ভাতটা খেতে পারবে। তো চলো, আর এই দেখো পাশে আমি ডিমের ঝোলটাও রেডি করে ফেললাম। ছেলের জন্য খাবার বের করে নিচ্ছি, ছেলেকে খাইয়ে দিতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে আমার।
নানান রকম কাজকর্ম সবকিছু সারতে সারতে রান্না আর আমার প্রচণ্ড দেরি হয়ে গেল। আর আজকে জানো তো কি, আজকে বাসি বিয়ে, আর আমি যাইনি, ভীষণ শরীর খারাপ, তোমরা তো দেখেইছো শুনেইছো আমার ভীষণ সর্দি হয়েছে, কাশি হয়েছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো ছেলেকে চলো খাইয়ে দিচ্ছি, পাতে নিয়ে নিলাম মাছের এই রেসিপিটা, কিন্তু ছেলে তো খাবে না না, সেই জন্য এটাকে সরিয়ে রেখেই আমাকে খাওয়াতে হবে। ও শুধু ডিমের ঝোলটা দিয়েই খাবে। আর আজকে রয়েছে বউ আনা, চলো আজকে বউ আনাতে কিভাবে আমরা নাচানাচি আনন্দ করছি তোমাদের সঙ্গে তো শেয়ার করছি, দেখেই নিও একবার। আর ছেলে জানো এখন অবধি খেতে চায় না, আমার হাতেই যেন ওর খেয়ে শান্তি। তো দেখো খাইয়ে দিচ্ছি।
গুড ইভিনিং, যাচ্ছি এখন বিয়ে বাড়িতে আবার, চলো সেখানে গিয়ে কি হয় দেখা যাক।
বাড়ি থেকে বের হওয়ার আগেই শুনে নিলাম যে বউ এসে পৌঁছে গেছে, আর আমরা এখান থেকে পজিশনে নিয়ে যাবে জন্য আমরা এখানে সকলে মিলে দাঁড়িয়ে রয়েছি। মানে আমি এখনো বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছোইনি, মানে আমি রাস্তার থেকেই পজিশনে অ্যাটেন্ড করে নিলাম। আর এইদিকে দেখো আমাদের এখানে নতুন একটা সিস্টেম চালু করা হলো, টোটোতে করে বউকে নিয়ে যাওয়া। তো তোমাদের এই ব্যাপারটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। টোটোটাকে দেখো উপরে থেকে সবকিছু খুলে দিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে, মানে প্রথম এই প্রথম আমি দেখলাম টোটোতে করে বউ নিয়ে পজিশন করা। তো চলো তার সঙ্গে অনেক কিছু রয়েছে, ভাই তো ভীষণ উৎসাহ রয়েছে, ও নাচানাচি শুরু করে দিয়েছে এখন থেকেই। আরও তার সঙ্গে অনেক কিছু চমক রয়েছে, সাঁওতালি নাচ। তো এই ইউনিক ব্যাপারটা কোথাও দেখিনি, বিয়েতে আবার সাঁওতালি নাচ নিয়ে আসে নাকি কেউ? না, আমরা নিয়ে এসেছি। মানে ভাইয়ের বিয়েতে দাদারা অ্যারেঞ্জমেন্ট করেছে সুন্দরভাবে, এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে না, এই সাঁওতালি নাচ দিয়ে, টোটো দিয়ে, মানে নর্মাল ব্যাপারের মধ্যে অসাধারণ, মানে এরকম দেখাই যায় না। আর তোমরা দেখে নাও কেমন লাগছে সবকিছু, আর পাশে থাকো, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে পজিশনটা। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম আমি। এখন গুছিয়ে পজিশনটাকে ভালোভাবে নিয়ে যাওয়া হচ্ছে। আর এইদিকে দেখো দুই বৌদি নাচ দিয়ে শুরু করে দিয়েছে, আর আমরাও আছি পেছনে, নাচ টাচ হবে, সবকিছুই হবে, ভীষণ মজা হবে। চলো দেখতে থাকো আর পাশে থেকো। প্রথমে যাচ্ছে সাঁওতালি নাচ, তারপরে যাচ্ছে বর বউয়ের যে গাড়ি, তারপরে আমাদের নাচ, আর তার পেছনে রয়েছে ডিজে।
অনেকটা দূর দিয়ে পজিশন করে ঘুরে আসা হলো, আর এখন বাড়ির সামনে এসে গেছি। অনেক নাচে ব্যস্ত সকলে, আর তার মাঝখানে বউকে নিয়ে যে আশীর্বাদ করানো হচ্ছে সেটার কথা আমি একদমই ভুলে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম। তো লাস্ট ফিনিশিং আমার মনে পড়েছে, আর আমি একটু খুব তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম। তার মধ্যে দেখি যতটুকু শেয়ার করতে পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। চলো দেখো কি করছি আমি। বন্ধুরা, আশীর্বাদ তো কমপ্লিট করা হয়ে গিয়েছে। এই দেখো আমার ঠাকুমা এই যে এদেরকে আশীর্বাদ করছে, আর ওরা যাচ্ছে এখন ঘরে। আর সকলে মিলে ওইদিকে নাচে ব্যস্ত, এইদিকে ঘর ধরা কিচ্ছু হলো না, আমাদের সব কিছু প্ল্যান ভেস্তে গেল। তো কারো কোনো কিছু মনে নেই, সব শুধু সবাই মানে নাচ নিয়েই ব্যস্ত রয়েছে।
সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালোই রয়েছে। তোমরা তো দেখলেই যে বিয়ে বাড়ির কি নাচানাচি, তো বউ চলে এসেছে আর আমরা নাচছিলাম। তো আশীর্বাদের ভিডিওটি সেরকমভাবে করা হয়নি, তো যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো, সাথে দেখো। আজকের ব্লগটা এইখানেই শেষ করছি, পরের একটা ব্লগ আসবে নতুন বউ ভাতের, সাথে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।